প্রায় দুশো বছরেরও অধিক পুরনো রাউজানের নাতোয়ান বাগিচা পূর্ব ও পশ্চিম পাড়া যৌথ সমাজের কবরস্থান। হাফেজ বজলুর রহমান সড়কের দুপাশ জুড়ে বিশাল এই কবরস্থানে শুয়ে আছেন এই যৌথ সমাজের বিদায়ী শত শত নারী পুরুষ, যেখানে কবর রয়েছে দেশের প্রথিতযশা আলেম ওলামা, লেখক, গবেষক ও রাজনীতিকের। তবে এতদিন সাধারণ কবরস্থানের রূপে থাকলেও এবার উদ্যোগ নেওয়া হয়েছে সংস্কারের মাধ্যমে একটি মডেল কবরস্থান নির্মাণের। দুনিয়ার বসবাস করার বাড়িঘর মানুষ কতই না আধুনিক করে তৈরি করছে, সেখানে চিরস্থায়ী বসবাসের এই ঠিকানাকে দৃষ্টিনন্দন করে তুলতে উদ্যোগ নিয়েছে এই যৌথ সমাজ।
আর দিন খবর হল আর আসল ঘর দুনিয়াদারি সারি এরিয়া না আপনার চিরস্থায়ী ইয়ান মাঝে তো অন করবি তুমি ব্যাগ কোনো সহযোগিতা করি পেলাই বলি ব্যাগ কোনো আহ্বান জানাই।
সংস্কার কাজের সার্বিক তদারকি ও তত্ত্বাবধানে দায়িত্বে আছেন ওই এলাকার বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব ফজল কাদের কালো। মডেল কবরস্থান করতে মাটি ভরাট, গার্ডওয়াল নির্মাণ, ইলেকট্রিক ও সোলার লাইটিং, ফুলের চারা রোপণ, কবরস্থান পরিচর্যা ও তত্ত্বাবধান কমিটি গঠন সহ নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এতে পাঁচ জানুয়ারি রোববার দুপুরে কবরস্থানে জিয়ারত ও পরিদর্শন করেন সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক ফজল কাদের কালু, পশ্চিমপাড়া মহল্লা কমিটির আব্দুস সালাম, সমাজসেবক মজলিস মিয়া, মোহাম্মদ হাশেম, নাসিম মিয়া। মনোজাত করেন মাওলানা মোহাম্মদ হাশেম। এতে সমাজের বিত্তশীলদের আর্থিকভাবে এগিয়ে আসার আহ্বান জানিয়ে সমাজসেবক ফজল কাদের কালু বলেন,
আসলে ইয়েন আর আর পূর্বপাড়া পশ্চিমপাড়া যৌথ সমাজের গোরস্থান। এই কবরস্থান দীর্ঘ দুইশো বছর দুইশো বছর এই অবস্থান। ইয়েন হঠাৎ করে একজন আইরে মুক্তিযুদ্ধ হিসেবে আগাইয়েন মুক্তিযুদ্ধ দিলে আর আইয়েন পরিবর্তন চাই ইয়েনর। আর এখন আগে ইয়েনের মধ্যে বন্যার পানি আইরে কবরস্থান ডুবে যেত, লাশ বা ইট্টু লাশের মধ্যে পানি ইরে মেটে দিয়ে মৃত্যু। তো এখন আর আস্তে আস্তে চিন্তা করলাম দেখুন এই জিনিস আর সংস্কার করি পেলাই, মানে ইয়ান এবারে বেলা সংস্কার করে পেলাই একখান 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 অবস্থান বাড়াই পেলা উদ্যোগ লই, তারপরে গার্ড ওয়াল উদ্যোগ লইলাম, তারপরে আর অবস্থান বাড়াই ইন বাঙ্গনের ব্যাপার একখানা উদ্যোগ লইলাম। আগামী সোমবার আর আরোগ্য বরেক দেখুম, বরেকের মধ্যে আর আইন বাঙ্গা শুরু করি পেলাই বাড়াই পেলাই এই অবস্থান আর আর তিন যৌথ সমাজের অবস্থান, ইয়ানো যৌথ সমাজ, ইয়ানো যৌথ সমাজ তিনি মনে আর আর তিনবার পশ্চিমপাড়া পূর্বপাড়া যৌথ সমাজের কবরস্থান আর আইন বাড়াই পেলাই উদ্যোগ লই বিয়াগুলো এলাকা সহযোগিতা বিয়াগুলো সহযোগিতা লাগব হন একক একজনে হন গরণ উদ্যোগ ন। তারপরে আর উদ্যোগে এক মিকেত উদ্যোগে ইয়ান হন রহমেদ লই দেননি একখান আড়ি যদি একখান অবস্থান ক্ষতি কি মারি লাগব ইয়ান চল্লিশ গাড়ি মেডি লাগি বর্তমানে। অত বুঝছি খনিকেতুন কমিটির তুন অর্ডার নলই আর উদ্যোগে I order লই রে কমিটিত আবার কমিটির মধ্যে এক দায়িত্ব তো আছে মসজিদ কমিটিত সহ সভাপতি হিসাবে পালন করি দায়িত্ব আছি। দায়িত্ব মধ্যে হারানো মানে আত্মা চিন্তা করে দিয়ে একজন উদ্যোগ নলিলে জিনিস কি বড়াটার জন্য একজনের তার একজন প্রত্যেক নাই মিটিং দেখিলাম, আয় প্রত্যেক গজ্জুম খালিও গজ্জুম পঁচিশ আজ পনেরো ষোলো বছরে গিয়ে গই অনেকে এক পরিকর মেরে বাড়াই না পারে। এই জন্য ভাই এই জন্য মধ্যে দশ গাড়ি ভালো ফেলাইলাম, এই জন্য মধ্যে দশ গাড়ি ভালো ফেলাই। এখন ইয়ানো তো আরা ইনশাল্লাহ চারিদিকে আরা বাউন্ডারি দি ফেলাইম, তারপরে এমনি ফোর দুঃখ গার্ড বল বাকি আছে, তারপরে এই আর আর লাইট লাগাইম, প্রত্যেক গিয়া গিয়া লাইট লাগাইম আর ওই সোলা বাতি লাগাইম, উগ্র উগ্র খবরস্থানের মধ্যে উগ্র উগ্র সোলা বাতি লাগাইম। আর আর মুরব্বী যদি উগ্র এন্তা হালে যাই গই ইবে গেলে উগ্র ইলেকট্রিক দুম করে জেনারেটর বাড়া আর জেনারেটর হঠাৎ করে না পায়, তাহলে আর এক উগ্র সোলা বাতি লাগাই। মানে ইয়েন একখান মডেল খবরস্থান আর গোরস্থান করতাম স্যার, ইয়েন আনারা বিয়াগুনের জনগণের আর দুনো তিন সমাজের আর দেখাই পেলে একখান মডেল খবরস্থান করে পেলে আর এই উদ্যোগে নিতাম স্যার।
আর আর যৌথ সমাজের পূর্ব পাড়া এবং পশ্চিম পাড়া মিলিয়ে কবরস্থান সংস্কার করন যার এবং ইয়ে আর প্রায় দুশো আড়াইশো বছর মানে খবর দেওয়া যায় এবং আর ভবিষ্যতে ধরুন দক্ষিণ সাইডে পশ্চিম সাইডে ইউনিয়ন সংস্কার করন যাবে, তিনি আর ব্যাকুণ সহযোগিতা কামনা করি।